কালেকশন ভাই রে ভাই,
কালেকশনে তো অভাব নাই ভাই, এটা তো হলো আরো আনকমন মালয়েশিয়ান এমবিএড উৎকাট, লিখিতভাবে গ্যারান্টি পাবেন 20 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
সুন্দর ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন, একবারে নতুন কালেকশন, ৭,৫০০ টাকা।
একদম নতুন কালেকশন,
এটা হলো বাংলালিংক কালার, বাংলালিংক যে বাংলালিংক আমি লিয়ে আইছি, ইমন ফার্নিচারে লিয়ে আইছে।
বাংলা লিঙ্ক কালার।
এটার প্রাইস হলো মাত্র ৮,০০০ টাকা।
অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম ভাই আমাকে ১,০০০ টাকা অগ্রিম দিলে হবে। মালটা একটু ধরিয়া দেন হাত দিয়া, কোন জায়গায় বাজে কিনা তেল দিলে তেলটা বাইয়া পড়িয়া যাইবে ভাই।
দেন ফিনিশিংটা দেখলে কিন্তু বুঝতে পারবেন
কমান আনকমন বোঝেন ভাই, একবারে নতুন, মিডিয়াম সাইজ ৭,০০০ টাকা।
যে যে একদম নতুন।
এটা তো হলো এই যে ভাই বাংলালিংক কালার, ধরে এরকম ফিনিশিংটা দেখাই দিবেন।
দেখেন
এই পাশে হলো রাজাঘাট লাভ মডেল
লাভ মডেল, তিনটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল, এই মাথা ওই মাথা সবই ড্রেসিং টেবিল ভাই। ওইটা গেছে খাসির কলজা, এটা হলো হরিণের কলজা, হরিণের কলজা।
এটা কিন্তু খাসির কলজা, এটা চলে আসছে হরিণের কলজা, পানির দামে দিয়ে দিবেন।
এই যে ড্রেসিং টেবিল পানির দামে ৪,৫০০ টাকা। এই যে ভালোবাসার লাভ খাট, এই যে আমরা লিয়ে আইছি।
ব্যাচেলার খাট,
জি ভাইয়া, এইটার প্রাইস হলো মাত্র ৬,০০০ টাকা। এটা হলো এই যে ময়ূর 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 মডেল।
ময়ের মডেল, একদম new collection কিন্তু,
জি ভাইয়া, খাসির কলজা, আনকমন ডিজাইন কিন্তু আনকমন। এটার কয় কিন্তু ডায়মন্ড খাট। এটার প্রাইস হলো মাত্র ৭,০০০ টাকা। আইস ডিজাইন, আইস ডিজাইন।
আইস ডিজাইন।
জি ভাই, ৬,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে আমি ভালো আছি ভাইয়া।
ভাই? অনেকদিন পরে আসলাম আমাদের শোরুমের লোকেশনটা যদি বলে দিতেন।
লোকেশনটা হলো ভাই ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কুটে দেবে
ভাই শুরু করতে চাইছি এই যে এই খাটটা, এই খাটটা দিয়ে দেখেন, এই যে সুন্দর ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন, একবারে নতুন কালেকশন।
এই খাটটা, একদম নতুন কালেকশন,
মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা দেওয়া ভাই, এই হ্যাঁ যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
আর এটি হলো সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া।
জানেন পায়াগুলো হবে মেহগনি কাঠের। আর এই ডিজাইনগুলো কি কাঠের হচ্ছে ভাইয়া?
ডিজাইনটা হচ্ছে মালয়েশিয়ান এমবিএড উৎকাট, লিখিতভাবে গ্যারান্টি পাবেন 20 বছর, 20 বছর গ্যারান্টি, একবারে লিখিতভাবে গ্যারান্টি নিয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 20 বছর গ্যারান্টি, মেমতো লিখিত থাকবে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হলো ৭,৫০০ টাকা ভাইয়া,
কি বলেন, এত সুন্দর খাট ৭,৫০০।
মাত্র ৭,৫০০। এই যে হাত দিয়ে এরকম ধরিয়া মালের ফিনিশিং দেখে, গেট আপ দেখে তারপরে মাল কিনবেন, ফিনিশিং দেখে কিনবেন।
আপনি যেখান থেকে কিনবেন এরকম ফিনিশিং কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। গাড়ি ভাড়াটা কার থাকবে?
গাড়ি ভাড়া হলো কাস্টমারের ভাইয়া, ৬৪ জেলায় পাঠাইতে পারবেন, গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, কাস্টমারের গাড়ি ভাড়া বহন করতে হবে। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম ভাই আমাকে ১,০০০ টাকা অগ্রিম দিলে হবে কনফার্ম করার জন্য।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝতে পারে গাড়ি লাগাই দিয়ে দিবে।
জি ভাইয়া,
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, black diamond, যে যে একদম নতুন, এটা কিন্তু আর কোথাও পাবেন না, ইমন ফার্নিচারে পাওয়া যাচ্ছে।
এই যে uncommon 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 বোঝেন ভাই, একবারে নতুন। ইমন ফার্নিচার ছাড়া কোথাও পাবেন না।
এটা হবে 5 ফিট বাই 7 ফিট নাকি, মিডিয়াম সাইজের,
৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজ, মাঝখানে দুইটা করে ডাসা, বেশি দিন ইউজ করতে পারে।
যেন বেশি দিন ইউজ করতে পারেন। এটা প্রাইস কত ভাই?
৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে কিন্তু।
জি ভাইয়া, ইমন ফার্নিচার থেকে।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি
ভাই আজকে তো কালেকশনের অভাব নাই, আর দেখাইতে দেখাইতে তো মনে করেন যে দিন পার হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে।
ভাই রে ভাই,
এই যে এটা কিন্তু আনকমন ডিজাইন,
একদম আপডেট কালেকশন কিন্তু 25-এর।
আপডেট বলতে এই যে এটা কিন্তু আবার হইলো বুদাম সিস্টেম, এই যে বুদাম বুদাম, এই যে দেখাই দেন ডিজাইন কিন্তু অন্য Uncommon design, 6 feet by 7 feet, কিং সাইজ, বড় সাইজ, সম্পূর্ণ মেহগনি কাঠ, 1 ইঞ্চি থাকবে মোটা, বিছনা থাকবে 1 ইঞ্চি মোটা, মাঝখানে দুইটা ডাসা সম্পূর্ণ মোটা।
জি জি, ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি। king সাইজের সবচেয়ে বড় সাইজ। বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? বিছনা থাকবে মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা। প্রাইসটা কত এটার ভাই?
এটার প্রাইস হলো মাত্র ৭,৫০০ টাকা।
এই খাটের দাম পড়বে ৭,৫০০ টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই, ৭,৫০০ টাকা। কাস্টমারে বরণ করতে হবে।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারেন, আপনাদের নিজ দায়িত্বে গাড়ি ভাড়া বহন করতে হবে। পিছনে আরেকটা কালেকশন।
কালেকশনে তো অভাব নাই ভাই, এটা তো হলো আরো আনকমন।
ভাই রে ভাই, কি কালার আনলেন রে ভাই এটা?
আরে ভাই, এটা হলো এই যে কালারটা হলো আপনার এই যে চকলেট কালার।
দেখেন, এই কালার ঘরে নিয়ে গেলে ভাবে আরেকটা নিয়ে যেতে বলবে।
ভাবি এই ডিজাইন দেখলে কইবে ভাই আরো দুইটা খাটের অর্ডার দিয়ে রাখেন, পাওয়া যাবে না।
তাছাড়া এই খাট কিন্তু পরে পাওয়া যাবে না। 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট 7 ফিট, মাঝখানে দুইটা করে ডাসা, বেশি দিন ব্যবহার করতে পারে।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। ভাই রে ভাই, কালারটা দেখেন, আনকমন একটা কালার কিন্তু।
মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা পাইকারি।
এত সুন্দর খাট মাত্র ৮,০০০ টাকা, পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
এবার পাইকারি দিছি খালি ইমন ফার্নিচার থেকে ভাই, কালেকশনের শেষ নেই ভাই।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে দেখেন সব রোলার খাট, এই যে মালটা একটু ধরিয়া দেখেন হাত দিয়া, কোনো জায়গায় বাজে কিনা, তেল দিলে তেলটা বাইয়া পড়িয়ে যাইবে ভাই, তেল তেল।
রুলার মডেল। দেখেন, দেন ফিনিশিংটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, তেল তেল করতেছে কিন্তু, অনেক সুন্দর ফিনিশিং।
এটার দাম হলো মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
মাত্র ৭,০০০ টাকা। পিছনে আরো কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কি একই নাকি?
কালেকশনের অভাব নাই ভাই। এটি হলো বড় সাইজ, এই পাশে হলো মিডিয়াম সাইজ। এই যে মিডিয়াম সাইজ ৭,০০০ টাকা এই খাট, এটা কয় ডায়মন্ড খাট।
এটা সোজা মডেলের খাট, এই খাট আবার শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
যে না ভাই আমরা ওটা করি না, এটাই মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
মাত্র ৭,০০০। পিছনে যে আরো কালার আছে ভাই,
এটা হলো Bangla link colour, Bangla link.
Bangla link colour.
জি ভাই বাংলা লিঙ্ক।
ভাই রে ভাই, সিমের নাম শুনছি বাংলা লিঙ্ক,
এই যে বাংলা লিঙ্ক আমি লিয়ে আইছি, ইমন ফার্নিচারে লিয়ে আইছে, ইমন ফার্নিচারে মাত্র ৭,০০০ টাকা ভাইয়া।
এখন চলে আসছে ইমন ফার্নিচারে বাংলা লিঙ্ক কালার। এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন
আরো আবার আরো আছে, এই যে ডিজাইন কিন্তু আনকমন আনকমন ডিজাইন ভাই, কাস্টমারে দেখাই দিয়েন।
দেখেন, একদম ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে। এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? এটা ৫ ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা ভাই ৫ ইঞ্চি থিকনেস। জি ভাইয়া, মাত্র ৭,০০০, মাত্র ৭,০০০ টাকা ভাইয়া, নিজ দায়িত্বে বরণ করতে হবে।
প্রাইসটা কত ভাই? ৭,০০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো হবে 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
জি ভাইয়া, এটা হলো কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
এগুলো প্রাইস কত ভাই?
এইটার প্রাইস হলো মাত্র ৭,৫০০ টাকা
পাইকারি দামে খুচরো নিতে পারবেন ইমন ফার্নিচার থেকে কিন্তু।
ইমন ফার্নিচার থেকে।
পিছনে আরেকটা কালেকশন ভাই
কালেকশনের অভাব নাই, ডিজাইনটা একটু দেখাই দেন। এই ডিজাইনের খাট ইমন ফার্নিচার ছাড়া কোথাও পাবে না,
দেখেন, মারাত্মক ডিজাইন কিন্তু। ইমন ফার্নিচার ছাড়া আর কোথাও কিন্তু পাবেন না এটা।
পাবেন না।
এটা প্রাইস কত ভাই?
৭,৫০০, ৭,৫০০
পিছনে আরেকটা কালেকশন, ডিজাইন আলাদা হবে, কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
একই পড়বে। জি ভাইয়া, সুকেস,
অল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই দেখেন, 3 পাল্লা হবে, ভিতরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন।
এই যে 3 পাল্লা, এই যে দেখেন সে সেম সেম।
তিনটা পাল্লা হবে, তিনটে সেলফ হবে, নিচে দুটো আর দুটো পাল্লা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা। দেখেন পানির দামে অল শোকেস পেয়ে যাচ্ছেন মাত্র ১০,৫০০ টাকা।
খালি ইমন ফার্নিচার থেকে পাবেন,
এটাই কিন্তু ইমন ফার্নিচারে সম্ভব, আর কোথাও কিন্তু পাইকারি দামে পাবেন না।
কোথাও পাবেন না এই সমস্ত দামে।
এটা কি কালার আনলেন রে ভাই?
এটা তো হলো এই যে ভাই বাংলা লিঙ্ক কালার, লাল।
দেখেন লালে লাল, শাহজালাল,
এইটা দেখলে ভাবি কইবে আরো 4টা মালের অর্ডার দিয়ে রাখো, পাওয়া যাবে না।
যে পরে কিন্তু পাওয়া যাবে না। এত সুন্দর ডিজাইন আনছে ইমন ফার্নিচারে।
এই যে মাল একটু হাত দিয়ে ধরে এরকম ফিনিশিংটা দেখাই দিবেন, দেখা তারপরে মাল নিবেন।
দেখেন যেখান থেকে কিনবেন আপনারা ফিনিশিংটা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, এটারও মাঝখানে দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
এটা প্রাইস কত ভাই?
১০,৫০০, মাত্র ১০,৫০০ টাকা ইমন ফার্নিচার থেকে।
মাত্র ১০,৫০০ টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এদিকে আরেকটা খাটে কালেকশন দেখছিলাম, ছোট সাইজ ভাইয়া,
এই যে এটা হলো ৪ ফিট বাই ৭ ফিট।
ব্যাচেলার খাট।
জি ভাইয়া, এইটার প্রাইস হলো মাত্র ৬,০০০ টাকা ভাই, মাত্র ৬,০০০ টাকা ইমন ফার্নিচার থেকে দিছি আমরা,
এগুলো প্রাইস কত রাখতেছেন? কি বলেন, মাত্র ৬,০০০ টাকা। দেখেন চোখের দামে খাট কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে কিন্তু।
ইমন ফার্নিচার থেকে
পাইকারি দামে খুচরো দিচ্ছে, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
পাইকারি ভাইয়া।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, রাজা মডেলের খাট।
এই পাশে হলো রাজা খাট, হ্যাঁ রাজা মডেলের খাট।
ভাই রে ভাই দেখেন,
এই খাটে ঘুমাইলে আমনের ঘুমও ভালো হবে, আর খাট দেখে নেবেন। এই যে এই পাশে আগের রাজারা কিন্তু এই খাট ব্যবহার করছে।
জি জি, এটা প্রাইস কত ভাই?
এইটার প্রাইস হলো ৯,০০০ টাকা ভাইয়া,
কি বলেন, রাজা মডেলের খাট ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
শোরুমে আসলে আর বাড়তি যাবে না তো।
না ভাই, আরে ভাই এটা তো আরো আনকমন ডিজাইন, আনকমন আনকমন,
পিছনে আরেকটা কালার। ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, Medium size.
এটা হবে মিডিয়াম সাইজের। এটা প্রাইস কত ভাই?
এইটার প্রাইস হলো মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দেখতে বরণ করতে হবে।
ভালোবাসার ওয়াল ক্যাবিনেট। ভাই রে ভাই, তিনটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ মডেল। এই যে এই যে এই যে দেখেন
আর ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখলে কিন্তু মনটা শান্তি।
মালটি দেখে তারপরে এরকম ফিনিশিং দেখে তারপরে মাল কিনবেন। এই যে এটা কিন্তু ক্যানাডিয়া উড কয় এটারে, ক্যানাডিয়া উড।
জি জি, কানের নোট ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ ক্যানাডিয়া উড। জি ভাইয়া, গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি কাগজে লিখিত পাবে।
কত দিনের? 20 বছর গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত ভাই?
10,500, মাত্র 10,500 টাকা ভাই, পাইকারি দামে।
মাত্র 10,500 টাকা। পাইকারি দামে দিচ্ছে ইমন ফার্নিচার থেকে কিন্তু।
জি ভাইয়া, এটা তো ভাই এটা হলো খাসির কলজা, ওই যে খাসির কলজাটা দেখেন, এই যে খালি আমার কথা না, আপনি মাল দেখে তারপরে মাল নিবেন, অসুবিধা নাই।
এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দেখেন আগে দেখবেন তারপরে নেবেন।
আগে দেখবেন তারপরে নিবেন, অসুবিধা নাই। এরকম হাত দিয়ে টান দিয়ে ফিনিশিংটা দেখাইয়া তারপরে মাল নিয়েন।
এগুলো তো কালার চেঞ্জ করেও নিতে পারবে, হিউজ পরিমাণ কালার আছে।
এই যে কালার আছে ভাই, এক একটা এক এক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র ৯,৫০০ টাকা।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
ড্রেসিং টেবিল ভাই কয়টা দেখামু রে ভাই, কোন দিক দিয়ে দেখামু? এই যে এই যে এই যে এই যে এই যে ভিতরটা খুললে দেখাই দেই, আমার ভাবিরা আছে, আফারা আছে, একবারে দেখাই দেন।
দেখেন লং একটা মিররের ড্রেসিং টেবিল, অনেক কিছু কিন্তু রাখতে পারবেন, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন।
জি ভাই, একের ভিতরে দুই,
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে কিন্তু নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
নিজেরাই করতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
৭,০০০ টাকা, মাত্র ৭,০০০, ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
মাত্র ৭,০০০ টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, কালার চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই থাকবে।
প্রাইস একই হবে।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাইয়া, জি জি।
এটা একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই,
ড্রেসিং টেবিল এই মাথা ওই মাথা সবই ড্রেসিং টেবিল ভাই একই।
এগুলো কি একই প্রাইস থাকবে নাকি তিনোটাই?
এইটা হলো ৬,০০০, এইটা ৬,০০০, ওইটা ৪,৫০০।
ওটা ৪,৫০০।
জি ভাইয়া,
৪,৫০০ আমরা পরে দেখবো, এই দুটো দেখবো মাত্র ৬,০০০।
৬,০০০। নিচে দুইটা পাল্লা আছে, বিশাল বিশাল পাল্লা,
যে কোনো ডিজাইন নিতে পারেন, আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
দুইটা সেলও দেওয়া আছে, মাত্র ৬,০০০ টাকা।
দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে কিন্তু।
জি ভাইয়া, এই যে এই যে এইটা হলো হরিণের কলজা।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, হরিণের কলজা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হরিণের কলজা, ওইটা গেছে খাসির কলজা, এটা হলো হরিণের কলজা, হরিণের কলজা।
ভাই রে ভাই, এটা কিন্তু খাসির কলজা, এটা চলে আসছে হরিণের কলজা ইমন ফার্নিচারে।
ইমন ফার্নিচার থেকে আর কোথাও নাই,
আপনি ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে,
সারা বাংলাদেশে চলে যাইবে। ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে,
মাল হাতে বুঝাবে কিন্তু তারপর টাকা দিবেন।
টাকা দিবেন
এই হরিণের কলজার দামটা কত রাখলেন ভাই?
মাত্র ৯,৫০০ টাকা,
দেখেন হরিণের কলজা পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
এই খাটটা ঘরে থাকলে কিন্তু ঘুম 2 ঘন্টা এমনি বেশি হবে।
3 ঘন্টা বেশি হবে, 3 ঘন্টা।
দেখেন কি জিনিস আনলো ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, এই যে পিছনে কিন্তু আরো আছে, এটা কিন্তু আবার খাসির কলজা, খাসির কলজা,
পিছনে আরেকটা, ভাই রে ভাই, এটা কি রে ভাই, রং ধনু কালার নাকি? এটা ভাই খাসির কলজা। দেখেন কালারটা দেখলেই কিন্তু মনটা শান্তি।
আনকমন ডিজাইন কিন্তু আনকমন, আর কোথাও না, খালি ইমন ফার্নিচার, ইমন ফার্নিচার থেকে ৯,৫০০ টাকা।
এই ডিজাইন কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাওয়া যাবে ইমন ফার্নিচারে। এটা ভাই 6 ফিট বাই 7 ফিট, মাত্র ৯,৫০০ টাকা।
জি ভাইয়া।
ওদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল, পানির দামে, পানির দামে দিছি।
পানির দামে দিয়ে দিবেন যেন সবাই নিতে পারে।
জি ভাইয়া, এই যে মাঝখান নিচে দিয়া দুইটা ডয়ার আছে, এই যে পাল্লা আছে, হ্যাঁ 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 সবকিছু আছে।
দুটা ডয়ার সেলফ করে নিতে কসমেটিক রাখতে পারবে কিন্তু। লং একটা বেরোত দিয়ে দিচ্ছে। প্রাইসটা কত ভাই?
৪৫০০ টাকা।
কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তি চাবেন না তো?
জি না ভাই, যেটা বলছি ওইটাই।
যেটা বলছেন এটাই। মাত্র ৪৫০০ টাকা ড্রেসিং টেবিল পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু।
জি ভাই, পাইকারি দামে।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ওরে ভাই, এটা তো হইলো, আরে ভাই, এই যে ভালোবাসার লাভ খাট, এই যে আমরা লিয়ে আইছি, এইটা যদি ভাবি নেয়, বাইরে কইবে যে আর আরো 4টা খাটের অর্ডার দিয়ে রাখো, আবার পাই না না পাই হাও কওয়া যায় না।
ভালোবাসার লাভ খাট। জি জি, দেখেন ভাই যদি এই খাট নিয়ে যায় ভাবি বলবে কিন্তু এই খাটের ডিজাইন আরো ভালো, পরবর্তী কিন্তু পাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আনকমন, আনকমন ডিজাইন ভাই,
এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর থাকবে।
প্রাইসটা কত ভাই?
৯৫০০ টাকা।
মাত্র ৯,৫০০ টাকা লাভ মডেলের খাট।
জি ভাই, এই যে ভাই কালেকশনের অভাব নাই।
আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই কালারটা দেখলে মনটা শান্তি। দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, কালারটা এই যে মালের ফিনিশিং দেখাই দিয়েন, মাল ধরে দেখে তারপরে নিবেন, অসুবিধা নাই।
আগে দেখবেন ফিনিশিং, যেখান থেকে কিনবেন কিন্তু ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, ৯৫০০ টাকা।
প্রাইসটা কত এটা ভাই? মাত্র ৯,৫০০ টাকা।
জি ভাই,
এটা একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম 2 পার্টের,
টু পার্টের আলমারি ভাই, খুললে তো দেখান যাইতেছে না, মালের লেগে তো
খুলে দেখা যাবে না, স্পেস কম আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ১২,০০০ টাকা।
2 পার্টের আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র ১২,০০০ টাকা।
এটা ভিতরে কিন্তু জায়গা হলো ২৪ ইঞ্চি, ফিতা দিয়ে ট্যাপ দিয়ে মাপ দিয়ে নেবেন,
ভেতরে কিন্তু সেলফ আছে, কোট হ্যাঙ্গার আছে, আপনারা কিন্তু ভিডিও কলে চাইলে দেখা যাবে।
সব আছে।
স্পেসের কারণে কিন্তু আপনাদের খুলে দেখাতে পারলাম না, আপনারা ভিডিও কলে ঘরে বসে দেখতে পারবেন কিন্তু।
জি ভাইয়া, জি।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, একদম নতুন ডিজাইন।
ও ভাই, এটা তো হইলো আসল মডেল, আসল মডেল।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, অসাধারণ কারুকাজ কিন্তু, আর কিন্তু কোথাও পাবেন না, পাবেন শুধু ইমন ফার্নিচারে।
এটা খালি ইমন ফার্নিচার ছাড়া কোথাও পাবেন না, আর কোথাও পাবেন না, ইমন ফার্নিচারে পাবেন পানির দামে।
কিনতে পারবেন একদম পানির দামে। প্রাইসটা কত ভাই?
এইটার প্রাইস হলো মাত্র ৮৫০০ টাকা,
দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
৮৫০০ টাকা। জি ভাইয়া, এই যে মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা দেওয়া আছে, বেশি দিন ব্যবহার করতে পারে।
পিছনে যেন বেশি দিন ব্যবহার করতে পারে। পিছনে আরেকটা কালার ভাই, দেখেন আপনি কোন কালারটা নেবেন চয়েস করেন, আপনি ফার্নিচার দেবে তাজউদ্দিন ভাই।
এই যে আসল মডেলের
প্রাইসটা কত ভাই?
৮৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
জি ভাইয়া, এটা হলো এই যে ময়ূর, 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 ময়ূর মডেল,
পিছনে আরেকটা কালেকশন, ময়ের মডেল। ভাই রে ভাই দেখেন ডিজাইনটা দেখেন, একদম new collection কিন্তু।
এই যে ময়ূর মডেল। জি ভাইয়া, এইটার প্রাইস হলো মাত্র ৭৫০০ টাকা।
এটা প্রাইস কত? কি বলেন, এত সুন্দর কাঠ ৭,৫০০ টাকা।
একেবারে ভাই পাইকারি তো, আমরা খালি পাইকারি সেল বেশি আমাগো।
তার মানে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
10টা নিল পাইকারি, একটা নিল পাইকারি।
আপনারা সেলটা বেশি করবেন, লাভটা কম করবেন।
জি ভাইয়া, জি জি জি, কালেকশন তো অভাব নাই রে ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, দেখেন কালারটা দেখলে কিন্তু মনটা শান্তি।
এটা কিন্তু আবার লাভ দেওয়া, ভালোবাসার লাভ দেওয়া।
যে কাঠ ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকে।
হ্যাঁ, ভাবি থাকলে সারা দিন খুশি থাকবে।
এটা প্রাইস কত ভাইয়া?
একই প্রাইস ৭৫০০, যেইটা নিবে ৭৫০০,
যেটা নিবে। পিছনে আরেকটা কালার আছে, আপনি কিন্তু ওটাও নিতে পারেন মাত্র ৭,৫০০ টাকা।
৭৫০০ টাকা
ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে।
যার যেটা ভালো লাগবে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, এই যে এটা হলো, এটার কয় কিন্তু ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট।
এটা একটা সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, ডায়মন্ড।
জি ভাই, এটা হলো ডায়মন্ড খাট,
ভাই রে ভাই দেখেন ফিনিশিংটা অসাধারণ ফিনিশিং। এটা ডাবল ডাসা, এটা মিডিয়াম সাইজের।
মাঝখানে কিন্তু দুইটা ডাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজের।
প্রাইসটা কত ভাই?
এইটার প্রাইস হলো মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
জি ভাইয়া, পানির দামে খালি ইমন ফার্নিচার থেকে।
পানির দামে খাট কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে। পিছনে একটা লাভ মডেলের খাট।
এটা তো হলো ওই যে লাভের, ওই যে আমার ভাবি যেই লাভ খাট চায়, এই যে লাভ খাট, এই যে রাখছি 14 গোলাপ দিয়ে লাভ খাট, এই যে 14 গোলাপ দিয়ে লাভ খাট।
জি জি জি, এই খাট ঘরে তাহলে ভাবি সবসময় খুশি থাকবে। লাভের ভিতর গোলাপ, ভাই ভাবি ঝগড়া করবেন, ভাবিকে একটা গোলাপ খুলে দেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, লাভের ভিতরে এই যে গোলাপ। জি ভাই, এইটার প্রাইস হলো ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা।
প্রাইসটা কত এটার? মাত্র ৯,৫০০ টাকা। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, ভিতরে আরেকটা ডয়ার, যার ভিতরে কিন্তু আরেকটা গোপন ডয়ার পেয়ে যাচ্ছেন।
জি ভাই, 5টা ডয়ের, এটার ভিতরে আরো একটা ডয়ের আছে। জি ভাইয়া,
বাইরে থাকবে চারটে ডয়ার, একটা পাল্লা, ভিতরে আরেকটা গোপন ডয়ার, কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
প্রাইস কত এটার? ৮,০০০ টাকা। দেন কম দামে কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে কিন্তু।
ভিতরে কিন্তু আরো আছে ভাই, আরো আছে।
নিচে কিন্তু আরেকটা কালেকশন,
এই যে এটার কিন্তু আইস ডিজাইন, আইস ডিজাইন।
আইস ডিজাইন, দেন মারাত্মক একটা ডিজাইন কিন্তু, ডিজাইনের আলাদা হবে, প্রাইস একই থাকবে নাকি?
জি ভাই, একই প্রাইস, একই প্রাইস, একই প্রাইস।
উপরেরটাও যে প্রাইস, সেটা কিন্তু একই প্রাইস পেয়ে যাবেন। এবং আপনারা যেখান থেকে মাল কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। সিঙ্গেল ওয়ার্ডরোব, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারে, শুধু চারটে ডয়ার হবে।
জি ভাই, সিঙ্গেল অর্ডার। জি ভাইয়া, এটির প্রাইস হলো আপনি মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৮,০০০ টাকা,
এগুলো প্রাইস কত রাখতেছেন? কি বলেন, ওয়ার্ডরোব ৬,০০০ টাকা। নিচে আরেকটা কালেকশন ভাই, এটা কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা ইমন ফার্নিচার থেকে।
পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ইউনিক কালেকশন আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই,
আর কোথাও পাবেন না। এই যে আলমারি ওইটা দেখাইতে না, এইটারে খুললে ভালো করে দেখাই দিতে আসি।
দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন।
এই যে খুললে দেখান, এই যে এই পাশে কিন্তু সব আছে,
এই পাশে কিন্তু সেলফ করে দিছে।
সেলফ করা।
আর এই পাশে কি দিচ্ছেন ভাইয়া?
এই পাশে হলো আপনার কোট হ্যাঙ্গার দেওয়া।
কোট হ্যাঙ্গার আছে নাকি? আপনারা কিন্তু আবার গোপন ডয়ারে দিয়ে দিচ্ছেন,
এই যে এই পাশে কিন্তু আবার ডয়ারও আছে, এই যে ডয়ার ভাই।
এবং কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
যাচাই বাছাই করবেন। এটা কিন্তু এই যে ডিপ বেশি, 22 ইঞ্চি ডিপ আছে, 22 ইঞ্চি।
22 ইঞ্চি ডিপ, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাইয়া,
এটা প্রাইস কত?
১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা ইমন ফার্নিচার থেকে।
মাত্র ১২,০০০ টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এটা একটা খাটে কালেকশন না,
আরে এইটা তো হলো যে এই ডায়মন্ড খাট, এটা বলে ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট।
ডায়মন্ড মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন।
হ্যাঁ, ডায়মন্ড মডেল ভাই। দেন খাটের কালেকশনের অভাব নাই ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস কত ভাই?
এইটার প্রাইস হলো মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা, একই পড়বে,
৮,০০০ টাকা। পিছনে আরো কালেকশন যেটা নেবে দেখেন, কালার ডিজাইন কিন্তু আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এখান থেকে যে কটা দেখলাম মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
যেটা নেবেন চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে তাজউদ্দিন ভাই, এবং নাম মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দেবেন।
জি ভাই, ঘরে বসে দেবেন, ৬৪ দিলেই মাল দিতে পারবে।
এবং বাংলাদেশের ৬৪ জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই,
আমাদের কোনো ভেজ আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs subscribe করবেন, আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।